يا ربي. لا إله إلا الله. تشهد.
গাজা উপত্যকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ লাগাতার বিমান অভিযানে আরও ৮৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৪শে এপ্রিল সন্ধ্যা থেকে শুক্রবার ২৫শে এপ্রিল সন্ধ্যা পর্যন্ত ২৪ ঘণ্টায় এ প্রাণহানি ঘটে। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত ১৬৮ জন।
ترابي في وسط مدينة غزة.
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে।
نحن في هذه اللحظات نتواجد هنا في مدرسة القمر الطائرات الحربية الإسرائيلية باستهداف هذه عن عدد من الشهداء والإصابات في داخل هذه المدرسة التي تضم آلاف النازحين.
মন্ত্রণালয় জানায়, নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। উদ্ধার কাজ চলমান থাকায় তাদের এখনও চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের আকস্মিক হামলার জবাবে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল।
نتحدث والأطفال يهرعون بعد هذه الغارة الإسرائيلية العنيفة.
শুক্রবারের হামলার পর থেকে এখন পর্যন্ত, অর্থাৎ গত দেড় বছরে মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫১,৪০০ জনে এবং আহতের সংখ্যা ১,১৬,৪১৬ জনে।
المدرسة الآن تم انتشال هنا شهيد. الآن النساء.
নিহত ও আহতদের মধ্যে ৫৬%ই নারী ও শিশু বলে জানিয়েছে মন্ত্রণালয়। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে ঢুকে অতর্কিত হামলা চালায়। হামলায় ১,২০০ জন নিহত হন এবং ২৫১ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। জিম্মিদের মুক্ত করতে সেই দিন থেকেই গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। ১৫ মাস পর যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে গত ১৯শে জানুয়ারি ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করে।
The Israel-Palestine conflict, which flared up.
তবে ২ মাস না পেরোতেই জিম্মি বিনিময় ইস্যুতে মতানৈক্যের জেরে গত ১৮ই মার্চ থেকে ফের অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফার অভিযানে গত ৩৮ দিনে গাজায় প্রাণ হারিয়েছেন আরও ২,০৬০ জন, আহত হয়েছেন ৫,৩৭৫ জন ফিলিস্তিনি। হামাসের হাতে নেওয়া ২৫১ জন জিম্মির মধ্যে এখনও অন্তত ৩৫ জন জীবিত রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সামরিক অভিযান চালিয়ে এসব জিম্মিকে উদ্ধার করবে। এদিকে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে গাজায় হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। এমনকি আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে মামলা পর্যন্ত দায়ের করা হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পরিষ্কার করে জানিয়েছেন, হামাসকে সম্পূর্ণ নির্মূল এবং সব জিম্মিকে মুক্ত করা না হওয়া পর্যন্ত গাজায় অভিযান চলবে।